Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দেখো, আজকে আমি অষ্টম শ্রেণীর ইতিহাসের পলাশির যুদ্ধ থেকে বক্সার যুদ্ধ পর্যন্ত ইতিহাস নিয়ে আলোচনা করব। জানো, এখান থেকে তোমাদের আগামী যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু অসংখ্য জেনারেল নলেজ পরীক্ষায় আসে। তাই যারা আগামী ভবিষ্যতে চাকরির পরীক্ষায় বসবে, মাধ্যমিক পাস করেছো, যে এখন থেকে তোমার জেনারেল নলেজকে ঠিক করে হাত পাকিয়ে রাখতে পারো ইতিহাস এবং পল সায়েন্স, তাহলে কিন্তু তোমাদের আগামী ভবিষ্যতে যে লাইনে যাবে কোনো সমস্যা হবে না। সব জায়গায় কিন্তু যেখানে যাবে জিকে মাস্ট। আজকে অষ্টম শ্রেণীর ইতিহাসের পলাশী যুদ্ধ থেকে বক্সার যুদ্ধ পর্যন্ত আলোচনা করছি। যারা আমার চ্যানেলের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে। তো চলো আজকে শুরু করছি পলাশী যুদ্ধ। দেখো, ইতিহাস ভ্যাট ভ্যাট করে পড়লে হয় না, ইতিহাস বুঝতে হয়। বুঝলেই কিন্তু ইতিহাসে একশো একশো মার্কস পাওয়া যায়। আজকে ছেলেমেয়েরা ইতিহাস বোঝে না বলেই তারা ইতিহাস ভালো লাগে না এবং পড়ে ভুলে যায়, মনে রাখতে পারে না। তাই ইতিহাস নোটস পড়ার আগে ইতিহাস বুঝতে হয়। তা আজকে আমি তোমাদের, চলো আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আজকের ক্লাসটা করলে ইতিহাসের প্রতি ইন্টারেস্ট তোমাদের বেড়ে যাবেই। তা আজকে পলাশী যুদ্ধ নিয়ে আলোচনা করছি। দেখো, আজকের ইতিহাসের পলাশী যুদ্ধ নিয়ে আলোচনা করতে হলে তোমাদের প্রথমেই জানতে হবে আজকের যে কলকাতা বহু নগর সমৃদ্ধ, বহু আগে কিন্তু কলকাতা এরকম ছিল না। কলকাতা ছিল একটা বদ্ধ গ্রাম। কলকাতা, গোবিন্দপুর, সুতানুটি এই তিনটে গ্রাম, এই তিনটে গ্রামকে ষোলোশো খ্রিস্টাব্দে জব চার্নক প্রথম আমরা জানি কিনে নিয়ে উনি কিন্তু নগর নির্মাণ করেন। ইতিহাসের অনেক বিবর্তনের ফলে আমরা জানি এই গঙ্গার ভাগীরথী অনেক ভাগীরথী নদী অতিক্রম করে অসংখ্য ইউরোপীয় বণিকরা বাণিজ্য করতে এসেছিল। ইংরেজ, পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি, এদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতায় শেষ পর্যন্ত আমরা জানি যে ইংরেজরাই এগিয়ে যায়। তো ইংরেজরা এগিয়ে এসে কীভাবে তারা, আমরা জানি যে একটা জমি কেনে সেই জায়গায় তারা আস্তে আস্তে দুর্গ নির্মাণ করে। ওই দুর্গটা নাম হয় ফোর্ট উইলিয়াম দুর্গ, পরবর্তীকালে ওটা হয়ে যায় ফোর্ট উইলিয়াম কলেজ। তো এই যে ফোর্ট উইলিয়াম দুর্গ, এই দুর্গ ইংরেজদের প্রথম আস্তানা বা বাণিজ্য ঘাঁটি। এবার দেখব যে এই বাণিজ্য ঘাঁটির সাথে আমাদের পলাশী যুদ্ধের কি সম্পর্ক আছে। তো এটা বোঝার আগে বুঝতে হবে যে বাংলায় তখন কিন্তু আমরা জানি মুর্শিদাবাদ ছিল রাজধানী, এবং মুর্শিদাবাদে তোমরা জানো যে আলীবর্দীর খাঁ, আলীবর্দী খাঁ যখন আমাদের বাংলার শাসক, তখন তার তিন কন্যা হয়। বড় কন্যা ঘসেটি বেগম, মধ্যম কন্যা নাম ইতিহাসে আমরা কেউ জানতে পারি না, তার পুত্র শওকতজঙ্গ বিহারের নবাব ছিলেন আমাদের, এবং ছোট কন্যা আমিনা বেগম, যার পুত্র সিরাজ। এই আমিনা বেগম থাকতেন কার বাড়িতে?
আমিনা বেগম থাকতেন কিন্তু বাপের বাড়িতে, অর্থাৎ তার বাবার সিরাজউদ্দৌলা বা তার বাবা যে আলীবর্দী খাঁ তার সেখানেই। তো আমরা যদি ইতিহাসের পারিবারিক ক্ষেত্রে আলোচনা করি তা দেখব যে ঘসেটি, আলীবর্দীর বড় মেয়ে ঘসেটি বেগম যে বাংলাদেশের শাসিকা, তা সে একটা শাসক, তার পুত্র সন্তান ছিল না, একটা দত্তক পুত্র কিনে সে সিংহাসন রক্ষার চেষ্টা করেছিল। অন্যদিকে মধ্যম কন্যার পুত্র শওকত জং সে পূর্ণিয়া ভাগলপুর বিহারটা চালাচ্ছে, আর ছোট কন্যা বাপের বাড়ি থাকে এবং তার পুত্র সিরাজকে আলীবর্দী তার নাতিকে সুন্দর করে মানুষ করেছিল। এবং যেহেতু আমিনা বেগম ছিল অসহায়, তাই সিরাজকে তৈরি করে আলীবর্দী খাঁ সিরাজকেই সিংহাসনে বসিয়ে দেয়। দেখো, উত্তরাধিকার সূত্র অনুযায়ী যে বড় সে সিংহাসনে বসবে, তাই যদি দেখা যায় যে মেয়ের দিক থেকে তাহলে কিন্তু অবশ্যই এই সিংহাসন কিন্তু ঘসেটি বেগমের, তাই না? আর যদি ছেলের দিক থেকে ধরা যায় তাহলে কিন্তু এই সিংহাসন কার? অবশ্যই হবে শওকত জঙ্গের, কারণ শওকত জঙ্গ মধ্যম কন্যার পুত্র। সিরাজ কেন সিংহাসনে? এই নিয়ে শুরু হলো এক বিবাদ বা বিতর্ক, কে সিরাজ কেন সিংহাসনে? তো এই বিষয়টা কেন্দ্র করে প্রথমেই দেখলাম ছেলের দিক থেকে শওকত জঙ্গ এলেন কার বিরুদ্ধে যুদ্ধ করতে? সিরাজের বিরুদ্ধে যুদ্ধ করতে। এবং আমরা জানি এই যুদ্ধে কিন্তু সিরাজ কিন্তু অবশ্যই ঘসেটি এই তোমার শওকত জঙ্গকে যুদ্ধে হারিয়ে দেয় এবং শওকত জঙ্গ হারিয়ে দেওয়ার পর শওকত জঙ্গ একদম শেষ হয়ে যায়, হত্যা হয়ে যায়, মারা যান। তাই শওকত জঙ্গ হেরে যাওয়ার পর বোঝা গেল যে সিরাজ উপযুক্ত ব্যক্তিকেই সিংহাসন নির্বাচন করেছেন। কিন্তু ঘসেটি বেগমের লোভ ছিল তার বাপের বাড়িতে। ঘসেটি বেগমের একটা জায়গা ছিল মতিঝিল প্রাসাদ, তাকে বাবা এটা দিয়ে গিয়েছিল। ঘসেটি দেখলেন যে তিনি যুদ্ধ করলে তার বোনপোর কাছে হেরে যেতে পারেন, কারণ দেখা গেল যে মাস্তুতো দাদা হেরে গেল শওকত জঙ্গ, কাজেই চক্রান্ত শুরু করলো। আমরা মনে করি একটি মেয়ের জন্য এই দেশ পরাধীন হয়েছে, আমি মনে করি সে কিন্তু ঘসেটি বেগম। ঘসেটি বেগম এসেই কি চক্রান্ত করলো? ঘসেটি বেগম প্রথমেই চলে গেল সিরাজের যিনি দেওয়ান বা অর্থমন্ত্রী রাজবল্লভ। রাজবল্লভকে বলল, আপনি তো অর্থমন্ত্রী, মানে সিরাজের চাবিকাঠি আগলাচ্ছেন, সম্পদ আগলাচ্ছেন, তা আপনি কি পাচ্ছেন? আপনার ছেলে কি পাবে? আপনাদের রাজবল্লভ কি পাবে? তা আমার কথা শুনুন, এই সিরাজের যত সম্পদ আছে সেই সম্পদ যদি আপনার পুত্র কৃষ্ণবল্লভকে দিয়ে, রাজবল্লভের পুত্র কৃষ্ণ বাবা কৃষ্ণদাস, তাকে দিয়ে ইংরেজদের ফোর্ট উইলিয়াম দুর্গে পাঠিয়ে দেন, তা যে সম্পদ হবে তিন ভাগ হবে। এক ভাগ পাবে ফোর্ট উইলিয়াম দুর্গে ইংরেজ, এক ভাগ সিরাজ, আর এক ভাগ কে পাবে? রাজ কৃষ্ণ দাস বা কৃষ্ণবল্লভ, এবং সুরক্ষিত দুর্গে সুন্দর জীবনযাপন করে কলকাতায়। তাই ঘসেটি চক্রান্ত অনুযায়ী এবং ইতিমধ্যেই ঘসেটি চক্রান্ত করে ইংরেজকে ঠিক করেছিল। ইংরেজ বলে, হ্যাঁ আমার দুর্গে যদি সম্পদ আসতে পারে আমার তো কোনো অসুবিধা নেই, কাজেই তাই করলেন।
অর্থাৎ একদম পুরোপুরিভাবে ঘসেটির চক্রান্ত অনুযায়ী রাজবল্লভ কি করলেন? রাজবল্লভ তার সমস্ত সম্পদ কৃষ্ণদাসকে দিয়ে ইংরেজি দুর্গে পাঠিয়ে দিলেন এবং নিজে হাত পা বেঁধে রইলেন। এবং সিরাজ এসে দেখলো যে হাত পা বাঁধা চুরি হয়ে গেছে, বললেন না। তখন একটু কাঁদলেন যে যাজ্ঞা, সম্পদ তো চলে গেছে না, একমাত্র পুত্র চলে গেছে তার, আর সম্পদ নিয়ে বড় কথা। সিরাজ কাঁদলেন, কিন্তু চক্রান্ত ওই মুহূর্তে সিরাজ বুঝতে পারেননি। যাই হোক, আমরা জানি কি হলো যে সিরাজ এবং রাজবল্লভকে রাজবন্দি করা হলো। রাজবন্দি করলে কি আর হবে, কদিন পরে সসম্মানে ছেড়েই দেওয়া হবে, বৃদ্ধ বয়সে তাকে তো জেল খাটানো যাবে না, তার পুত্রের জীবনটা তো ভালো হবে। তা যাই হোক, কিছুদিন পর জানতে পারা যায় যে হ্যাঁ সত্যিই তার সম্পদ সব আটকে আছে ইংরেজের ফোর্ট উইলিয়াম দুর্গে, এবং কৃষ্ণদাসকে ফেরত পাঠানোর জন্য দূত নারায়ণ দাসকে পাঠানো হয়, কিন্তু ইংরেজ তাকে অপমান করে দূতকে তাড়িয়ে দেয়, অর্থাৎ কৃষ্ণদাসকে ফেরত দেয়নি। অর্থাৎ সেই সম্পদ তিন ভাগে ভাগ হইল, সুন্দর জীবন এক ভাগ ইংরেজ, এক ভাগ কৃষ্ণদাস, এক ভাগ কিন্তু তোমার ঘসেটি বেগম। কিন্তু তার শত্রু যে রাজ কৃষ্ণদাস তাকে ফেরত দিল না এবং দূত নারায়ণ দাস অপমানিত ফিরে এলো। তাহলে এবার দেখলো যে আস্তে আস্তে করে পারিবারিক সমস্যাটা কিন্তু ইংরেজের সঙ্গে লাগিয়ে দিলেন কে? ঘসেটি বেগম, খুব সহজে। এবং আস্তে দেখা যায় যে বিভিন্নভাবে ইংরেজ মানে সিরাজের বিরুদ্ধে আঘাত সৃষ্টি করতে শুরু করলেন। প্রথমত ফোর্ট উইলিয়াম দুর্গ, যে দুর্গের একটা নির্দিষ্টতা ছিল, কিন্তু এই দুর্গটা কিন্তু আস্তে আস্তে তার যে কেনা জমি ছিল তার চেয়ে বাড়াতে শুরু করলেন, নিজের সৈন্য রাখতে শুরু করলেন। সিরাজের কথা মানলেন না। উপঢৌকন প্রত্যেকবারে দিত, সিরাজের আমলে এই উপঢৌকন দেওয়া বন্ধ হয়ে গেল, একটা সম্মান সেটাও বন্ধ হয়ে গেল। দস্তক সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে ফারুক সিয়ার বিনা শুল্কে বাণিজ্যের অধিকার লাভ করেছিল, যে এখানে এই যে তিনটে জায়গা গোবিন্দপুর, কলকাতা, সুতানুটি গ্রামকে শহর বানিয়ে দেবে, এর জন্য কিন্তু আমাদের বাংলার বণিকেরা কিন্তু কোনো ওরা কর দেবে না, আমাদের বণিকেরা কর দেবে কিন্তু ওরা কর দেবে না। কিন্তু কোম্পানির কর্মচারীরাও কিন্তু বিনা শুল্কে এই দস্তক দেখিয়ে বাণিজ্য করতে শুরু করলো। কাজে দস্তক বা বিনা শুল্কে বাণিজ্যের যে অধিকার, বুঝতে পারছো, এটা কিন্তু অবৈধভাবে কাজ করতে শুরু করলো। আমি তোমাকে পাঁচজন নিমন্ত্রণ করলাম, তুমি বললে আমার বাড়ি পঞ্চাশ জন লোক কাজ করে, আমি খাবার পাবো কোথায়? নিশ্চয়ই পাওয়া যাবে না। তাই ইংরেজ তাই করলো, ওর কর্মচারীরাও ব্যবসা করছে বিনা শুল্কে। এই দস্তক কিন্তু দূর করতে পারলেন না। এইভাবে দেখলাম সিরাজ দেখলেন তাকে বিভিন্নভাবে অপদস্থ করছে ইংরেজ, বাধ্যই সিরাজ কিন্তু আমরা জানি যে আক্রমণ করলেন তৎকালীন যে এই শাসক ক্লাইভকে, এবং সেই যুদ্ধে দেখলাম সিরাজ জিতে যায় এবং ইংরেজ হেরে যায়। এবং আমরা জানি যে সিরাজ ওই মুহূর্তে তার কলকাতা দখল করে দাদুর নাম অনুসারে নাম রাখলেন আলীনগর। এবং আস্তে আস্তে দেখলাম ওইখানের বেশ কিছু ইংরেজ নিহত হয়ে যায়। সিরাজ তার দেহগুলোকে একটা গৃহের মধ্যে বন্দি করে রাখা মৃতদেহগুলোকে। এই ঘটনাকে ইংরেজ ঐতিহাসিক হলওয়েল বলেছেন অন্ধকূপ হত্যা। আর অর্থাৎ সিরাজ নাকি এগুলোকে ইংরেজদের শ্বাসরুদ্ধ করে বেড়েছে আর ছোট্ট কুটিরে। কিন্তু আজকের কে কে পান্ডে থেকে শুরু অনেক আধুনিক ঐতিহাসিক ডডওয়েল থেকে অনেক ঐতিহাসিক প্রমাণ করে দিয়েছেন যে মৃতদেহগুলি পরপর চাপিয়ে রাখা যায়, ওই ছোট্ট কক্ষে ধরবে না। অর্থাৎ সিরাজ কাউকে শ্বাসরুদ্ধ করে মারেনি, যাতে প্রমাণ লোপাট করতে না পারে, তাই মৃতদেহগুলো ওখানে ওইখানে সারবন্দি করে রাখা ছিল ওই গৃহের মধ্যে। যাই হোক, ইতিহাসে এটা অন্ধকূপ হত্যার পরিচিত। সিরাজের কৃতিত্বই প্রমাণ করে সিরাজ কি পরিমাণে ইংরেজদের হত্যা করেছিলেন। তারপর দেখা ক্লাইভ চলে যায়, আর একটা দুর্গ আছে মাদ্রাজ, সেখানে পরবর্তীকালে মাদ্রাজ থেকে সৈন্য নিয়ে আবার সিরাজকে আক্রমণ করেন। আধুনিক আগ্নেয়াস্ত্রের কাছে সিরাজ পেরে ওঠেননি, সেই যুদ্ধে কিন্তু সিরাজ হেরে যায় এবং ইংরেজ এবং সিরাজের মধ্যে একটা সন্ধি হয়। এই সন্ধিকে বলা হয় আলীনগরের সন্ধি। আলীনগরের সন্ধি অনুযায়ী সতেরোশো ছাপ্পান্নতেই হয়েছিল এবং এই সন্ধি অনুযায়ী সিরাজ যা যা দখল করেছিলেন তা কিন্তু ইংরেজকে ফেরত দেয়। এই হলো মোটামুটি তোমাদের আলীনগরের সন্ধি। এবারে সিরাজকে সম্পূর্ণ উৎখাত করার জন্য ইংরেজ চক্রান্ত শুরু করে দেয় এবং সিরাজের যিনি তোমার অর্থমন্ত্রী সেনাপতি মীরজাফর এবং বড় বড় অমাত্য বা মন্ত্রী জগৎ শেঠ, রায়দুর্লভ, উমিচাঁদ এদের সাথে চক্রান্ত শুরু করলেন এবং বলা হলো যে মীরজাফর এই যদি আগামী যুদ্ধে যে যুদ্ধ হবে সেই যুদ্ধে যদি মীরজাফর সেনাপতি তার সেনাবাহিনী নিষ্ক্রিয় থাকেন তাহলে মীরজাফরকেই পরবর্তীকালে সিংহাসনে বসিয়ে দেবে এবং যত মন্ত্রী আছে তার দ্বিগুণ বেতন হয়ে যাবে। তাই এটা সিরাজ জানতেন না কিচ্ছুটি। তাই গোপন চক্রান্ত অনুযায়ী আগামী যুদ্ধে দেখলাম যে ওই যুদ্ধে কিন্তু যে যুদ্ধ হলো সেই যুদ্ধে কিন্তু পলাশির প্রান্ত সতেরোশো সাতান্ন সালে সেই যুদ্ধে কিন্তু সিরাজের পক্ষে কেউ যুদ্ধ করেনি, দুজন মাত্র যুদ্ধ করেছিল, মীরবদন আর মদনলাল। এরা প্রকাশ্য যুদ্ধ করে মারা যায় এবং সিরাজ হেরে যান এবং সিরাজের যে সেনাপতি যুদ্ধ দেয়নি, তার বাহিনীকে নিষ্ক্রিয় রেখেছিল। তাই ডক্টর স্মিথ বলছেন পলাশির যুদ্ধ ছিল একটা কামানের লড়াই, কারণ এই যুদ্ধ প্রকৃত যুদ্ধ হয়নি, কামান ফাটাতেই ভয় পালিয়ে গেছে আমাদের এদেশের যত সৈন্যবাহিনী এবং এদেশকে যুদ্ধ করেনি। কারণ সিরাজ সেই যুদ্ধক্ষেত্রে সবাই সেনাপতির নির্দেশ শোনে, সেনাপতি নির্দেশ দেয়নি বলে যুদ্ধ হয়নি, সিরাজ হেরে যায়। সিরাজ পলাতক অবস্থায় ধরা হয় এবং আমরা জানি তাকে মুর্শিদাবাদে প্রকাশ্যে মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে তাকে প্রকাশ্য দ্বিখণ্ডিত করা হয়। বাংলা শেষ স্বাধীন সূর্য অস্তমিত হলো। আমরা যা দেখলাম ইংরেজ আস্তে আস্তে বাংলা শাসন ক্ষমতায় ঢুকে পড়লো। এবার বিশ্বাসঘাতক মীরজাফর বাংলার মসনদে বসলেন। একে ইতিহাসে আমরা বলি দ্বৈত শাসন, অর্থাৎ সমস্ত ক্ষমতা হচ্ছে ইংরেজের, বিহাইন্ড অফ পাওয়ার পিছনে, আর বসে আছে মীরজাফর, একটা পাপেট পুতুল। এই ক্ষমতাহীন দায়িত্ব, দায়িত্বহীন ক্ষমতা, ইংরেজের দায়িত্বহীন ক্ষমতা আর নবাবের হচ্ছে ক্ষমতাহীন দায়িত্ব, তার ফলে সমাজে বিশৃঙ্খল রাষ্ট্র হলো, কিচ্ছু করতে পারছে না মীরজাফর। মীরজাফর বাধ্য হয়ে যুদ্ধ করলেন, ঘেরিয়া উদয়নালা, বেশ কয়েকটা যুদ্ধে মীরজাফর হেরে গেল। মীরজাফর হেরে যাওয়ার পর আমরা দেখেছি মীরজাফরের জামাই বা জামাতা মীর কাসিমকে বাংলার মসনদে বসানো হলো। এরপরে আসছি মীর কাসিমের রাজত্বকাল। মীর কাসিম দেখলেন তার শ্বশুরমশাইয়ের পতনের কারণটা কি, তার জন্য মীর কাসিম কি করলেন, বেশ কয়েকটা পদক্ষেপ নিলেন। প্রথমেই তিনি রাজধানীকে মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তর করলেন এবং প্রাচীর দিয়ে ঘিরে ফেললেন যাতে কেউ কোনো খবর রাখতে না পারে। আধুনিক আগ্নেয়াস্ত্র দিয়ে উনি সৈন্যবাহিনী তৈরি করলেন, বেশ কিছু নিষ্কর্যবী কর আরোপ করে অর্থভাণ্ডার পূর্ণ করলেন। এবং উনি কি করলেন, নিজে একা না, বাংলা ছাড়াও অযোধ্যা ও দিল্লিকে সঙ্গে এনে ত্রিশক্তি আতাত বা জোট তৈরি করে এবং আমরা জানি বক্সারের যুদ্ধে অবতীর্ণ হলেন। কিন্তু এই যুদ্ধও দেখলাম এবং এই এই যুদ্ধের আগে সবচেয়ে বড় ঘটনা হচ্ছে দস্তক তুলে দিলেন, যে দস্তক কেউ করতে পারেনি। কীভাবে তুললেন? উনি বললেন ওরা ট্যাক্স দিচ্ছে না, আমরা ট্যাক্স দেবো না। এর ফলে ইংরেজ যুদ্ধ করলো এবং সেই যুদ্ধে দেখলাম ত্রিশক্তি বাহিনী একসাথে হেরে গেল। আমরা প্রমাণ হলো ভারতবর্ষে কিন্তু আর কোনো শক্তি নেই ইংরেজের লড়াই করার মতো। তা এটা হলো তোমাদের মোটামুটি পলাশী থেকে বক্সার পর্যন্ত খুব সংক্ষিপ্ত ইতিহাস। তারপরে আমরা নিশ্চয়ই দিওয়ানি নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য বিষয় ছিল সেটা হচ্ছে পলাশী থেকে বক্সার পর্যন্ত, এই পর্যন্ত তোমাদের ইতিহাস শুনে কেমন লাগলো বলো। যদি ইতিহাস শুনতে ভালো লাগে তাহলে ইতিহাসের নম্বর তোমরা পাবে। ইতিহাসকে নিয়ে অনেক বিষয় আসবে। আজকের এখান থেকে যদি কেউ শুনে থাকো কয়েকটা প্রশ্নের উত্তর আমার কমেন্টে লিখবে যে পলাশী যুদ্ধ কবে হয়েছিল, আলীবর্দী খাঁর কটি কন্যা সন্তান ছিল, বড় কন্যার নাম কি, ছোট কন্যার নাম কি, শওকত জঙ্গ কার পুত্র ছিল, এইগুলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তাহলে আমি তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে অবশ্যই একটা নিশ্চিতভাবে আগ্রহ পাবো। বেস্ট অফ লাক, তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক এবং তোমাদের সকলের আগামী ভবিষ্যৎ ভালো হোক, এই কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।